ফুটানোর ঝামেলা ভুলে যান, এখন ঘরে পাচ্ছেন একশো পার্সেন্ট নিরাপদ ও বিশুদ্ধ খাবার পানির নিশ্চয়তা। একটি আয়রন ফিল্টার বা পি ফিল্টার অবশ্যই ফ্রি পাচ্ছেন। পরিবারের সবার স্বাস্থ্য সুরক্ষায় অ্যাকোয়া ইজি লাইফ দিচ্ছে বিশুদ্ধ পানির সহজ সমাধান। নাইন স্টেজে পিউরিফিকেশন হয়, বিশ্বের সব থেকে অ্যাডভান্স প্রযুক্তি। আরো প্রতি ঘন্টায় পনেরো লিটার পানি পাবেন। ওয়াটার ফিল্টারটি ওয়াল মাউন্টেন, পাশাপাশি আপনি চাইলে এটা টেবিলে রেখেও ব্যবহার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Robin Hossain, Aqua Life Engineering থেকে। প্রিয় ভিউয়ার্স, আজকে পুরো ধামাকা অফার নিয়ে এসেছি। চমৎকার তিনটি কালারে অ্যাকোয়া সিরিজের Aqua Ezylife water purifier, এবং অবশ্যই আমাদের এই পিউরিফায়ারের সঙ্গে একটি আয়রন ফিল্টার বা পি ফিল্টার অবশ্যই ফ্রি পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, এটা থেকে বাইরের যে নোংরা বা ময়লা বা আয়রন যেটাই থাক সেটা আপনি দেখতে পারবেন খুব সহজেই। আজকে অ্যাকোয়া ইজি লাইফ ওয়াটার ফিল্টারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তিনটি কালারে আমাদের কাছে এই ওয়াটার ফিল্টারটি পাবেন। এটা খুবই একটি premium quality water purifier, Aqua Ezylife ব্র্যান্ডের। এখানে যে কিটগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের কিট, এবং পাশাপাশি এটার আউটলুকটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এবং এই ওয়াটার ফিল্টারের বিশেষত্ব হচ্ছে মার্কেটে অ্যাজ ইউজুয়াল যে ওয়াটার ফিল্টারগুলো আছে এগুলোতে আপনার কোনো ধরনের ইন্ডিকেটর নাই, কোনো লাইট নাই, মেশিনটা চলতেছে কিনা বুঝতে পারছেন না, মেশিনটা অন হচ্ছে বন্ধ হচ্ছে কোনো কিছু দেখার কোনো সুযোগ নাই। এই ওয়াটার ফিল্টার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন power on, full tank, filtration system, সম্পূর্ণ সিস্টেমগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং মজার বিষয় আরেকটা হচ্ছে এটাতে চমৎকার একটি লাইট দেওয়া আছে। লাইটের সাহায্যে আপনি এখানে কি কি কার্টিজগুলো দেওয়া আছে সেই কার্টিজগুলো দেখতে পারবেন। সম্পূর্ণ মনিটরিং সিস্টেমটা আপনি এই ছোট ডিসপ্লেতে দেখতে পারবেন, যেটাকে আমরা এলইডি ডিসপ্লে বলি। এলইডি ডিসপ্লের মাধ্যমে আপনি মনিটরিং সিস্টেমটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এই ফিল্টারটি তিনটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি। এটা লোকাল কোনো প্রোডাক্ট নয়, ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড অ্যাকোয়া, অ্যাকোয়া সিরিজের অ্যাকোয়া ইজি লাইফের প্রোডাক্ট। এটা বারো লিটার রিজার্ভার ট্যাঙ্ক, প্রতি ঘন্টায় পনেরো লিটার পানি পাবেন, রিজার্ভ ক্যাপাসিটি বারো লিটার। এখান থেকে আপনি যে পানির লেভেলটা দেখতে পারবেন, পানির লেভেলটা এখান থেকে দেখতে পারবেন। আমাদের এই ওয়াটার ফিল্টার গুলো নাইন স্টেজে পিউরিফিকেশন হয়, বিশ্বের সব থেকে অ্যাডভান্স প্রযুক্তি আরো প্লাস ইউভি এবং zinc copper alkaline mineral water, যেটাকে বলি আমরা মিনারেল ওয়াটার, আমাদের ওয়াটার ফিল্টার থেকে আপনি পাবেন। ওয়াল মাউন্টেন, পাশাপাশি আপনি চাইলে এটা টেবিলে রেখেও ব্যবহার করতে পারেন। খুব সহজেই মনিটরিং সিস্টেম এবং খুব সহজেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার কিচেনে, ডাইনিং স্পেসে, যে কোনো জায়গায় এই ওয়াটার ফিল্টারটি মানানসই হবে। তাই আর দেরি না করে আজই আমাদের ওয়াটার ফিল্টারটি সীমিত সময়ের জন্য আমাদের ডিসকাউন্ট চলছে। আপনার পছন্দের ওয়াটার ফিল্টারটি অর্ডার করতে ভিজিট করুন life dot com dot B D, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন। ধন্যবাদ।